اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আয় আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, পাপী তাবি বান্দা আল্লাহ, তোমার দরবারে দুইখানা হাত তুললাম আল্লাহ। আমাদের সগীরা কবিরা জানা অজানা শিরকি বিদআতি কুফরি দিনের প্রকাশ্যে রাতে অন্ধকারে আল্লাহ যত গুনাহ গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহের খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, নেক মকসদ নিয়ে নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ এই জলসার প্রোগ্রামকে আল্লাহ স্থাপিত করা হয়েছিল আল্লাহ, দোয়ার মজলিসকে কায়েম করা হয়েছে আল্লাহ। তোমার কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ কিছু আলোচনা করা হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে আলোচনা করা হয়েছে আল্লাহ। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ দরুদ শরীফ পড়া হয়েছে আল্লাহ। বলার মধ্যে পড়ার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি যদি হয়ে যায় আল্লাহ তুমি ক্ষমা করে দিও আল্লাহ। যতটুকু নেকি দিয়েছ আল্লাহ সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত দুনিয়াতে চলে গেছে সকলের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার বিশেষ কারণে আল্লাহ এই মজলিসকে কায়েম করা হয়েছে আল্লাহ। আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় আল্লাহ তোমার কোরআনের মহাব্বতে মাদ্রাসার ছাত্রের মহাব্বতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করার জন্য আল্লাহ অনেক মা বোনেরা ভাইজানেরা মাদ্রাসায় দান করেছে আল্লাহ। সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার আম্মা জানেরা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তানাদের আত্মীয় স্বজন পাক প্রতিবেশী যারা দুনিয়াতে চলে গেছে তানাদের কবরকে নূর দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা দান করেছেন যারা দান করেননি দান করার ইচ্ছা আছে আল্লাহ সকলের মনের বাসনাকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, তাদের তানাদের তামান্নাকে তুমি পূরণ করে দাও। বাড়িতে রহমতের দরজা খুলে দাও, খেতে খামারাতে বরকত।